ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন দুটি লাইট জ্বলতেছে। এখনকার বর্তমানে সবচেয়ে টপ ভাইরাল এই দুটি product, এটি হচ্ছে torch light, flash torch light. এই ফ্ল্যাশ টর্চ লাইটটা আমরা নিয়ে আসলাম একটি ডিজিটাল ডিসপ্লেতে, অর্থাৎ আপনি কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। এবং এটা দেখতেই পারছেন যে এটার একটু আলো বেশি, হ্যাঁ এটা আলো এটা বেশি, এবং এটা হচ্ছে রেডিয়াম, হ্যাঁ এটা রেডিয়ামটা জ্বলে, এটা খুব দেখতে আরো সুন্দর লাগে যেটা যখন জুম করা হয় এটা জ্বলে, খুব চমৎকার। হ্যাঁ সো এবং এটা হচ্ছে সানফোর্ড লাইটটা, সানফোর্ড এটা হচ্ছে মেড ইন জাপান, আপনি দেখতে পাচ্ছেন মেড ইন জাপান। আমরা যদি লাইটটা দেখাই, এই যে মেড ইন জাপান, পাশাপাশি লাইটটা এই প্রথম এটা ফ্লাশ দেন হচ্ছে একটু কম হবে এবং এটা ডিপার দিবে। এবং আপনাদের আরেকটি লাইট দেখাচ্ছি, সেটা হলো এটাও মেড ইন জাপান, হুম এটাও চমৎকার, এটা ফ্লাশ আছে এবং এটা হচ্ছে আপনার জুম করা যায়। এবং এটা আপনার হচ্ছে দেখুন এই যে প্রথম স্টেপ, সেকেন্ড স্টেপ এবং হচ্ছে থার্ড স্টেপ, এবং এটা হচ্ছে ডিপার, এবং এটাও আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা লাইট। হ্যাঁ সো এই লাইটটিও লেখা আছে দেখেন দশ হাজার এমএস এর এবং made in Japan. So viewers, এই লাইট দুইটি কেন নেবেন? এই দুই দুইটি লাইটের বর্তমান এই দুইটি ভাইরাল লাইট আপনার বাসা বাড়িতে বর্তমানে লাইটের খুব প্রয়োজন, খুবই প্রয়োজন। কারণ যে কোনো মুহূর্তেই বাসায় আপনার হচ্ছে যে চোর ডাকাত থাকে আসে, পাশাপাশি হচ্ছে যে গ্রামের বাড়িতে এখন বর্ষাকাল, আশেপাশে অনেক পোকামাকড় থাকে, সেটার জন্য বাইরে একটি লাইট ছাড়া যাওয়াটা খুব সেফ না। সো আপনার বাবা যখন বাজার যাবে এই লাইটটি সে কিন্তু এটা ইউজ করে যাবে, মসজিদে যাবে ইউজ করে যাবে, মা যখন বাইরে যাবে গ্রামগঞ্জে তখন যাবে। সো এটা এই লাইটটা এই জন্যই কিনবেন যে এরকম একটা লাইট যদি আপনার কাছে থাকে তাহলে আপনার পথটা, রাতের পথটা দিনের মতো সুন্দর হবে। সো আমি পার্সোনালি বলবো যে যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে এই এই লাইটটি নেন, কারণ এই লাইটটি আপনার ডিসপ্লেটা হচ্ছে আছে এবং পাশাপাশি পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক এটাও আছে, পাওয়ার ব্যাংক সুবিধা এটাও পাবেন, এটা ভিতরে পাওয়ার ব্যাংক আছে। এবং এটা হচ্ছে ইন্ডিকেটর দেওয়া আছে, ফোর ইন্ডিকেটর দেওয়া আছে, চারটে ইন্ডিকেটর দেওয়া আছে, যেটা ভিতরে আপনার চার্জটা দেখতে পারবেন। আর এটা সরাসরি আপনি পার্সেন্ট দেখতে পারবেন যে কত পার্সেন্ট আপনার চার্জ আছে। আর একটা ব্যাপার হলো যে এটার আলো এটার চেয়ে একটু বেশি, এটা আপনি দেখতে পাচ্ছেন, প্রথমে দেখতে পাচ্ছেন, হ্যাঁ বেশি, এবং এটার পাওয়ারটাও বেশি। আর এটা হচ্ছে দশ হাজার এমএস এর, আর এটা হচ্ছে আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএস ব্যাটারিটা দেওয়া হয়েছে। সো এই সানফোর্ড কোম্পানিটা নিলে এই যে এরকম একটা প্যাকেট পাবেন, এবং পাশাপাশি এই যে এটা যদি নেন তাহলে এরকম একটা প্যাকেটের ভিতরে থাকবে। সো ডিসিশন আপনার, আপনার যদি বাজেট ভালো থাকে চমৎকার এই লাইটটি নিতে পারেন, এবং বাজেট একটু কম থাকলে এটাও খুবই চমৎকার লাইট, এটাও খুবই হাই পাওয়ার একটা লাইট, এটি নিতে পারেন।